Hello everyone, welcome back to our channel the digital Educare. আমি তোমাদের ভূগোল বিষয়ের শিক্ষক কিশোর স্যার। আজকে তোমাদের একাদশ শ্রেণীর আর কিছুদিন পরে পরীক্ষা, তো সেজন্যই গুরুত্বপূর্ণ যে এমসিকিউ ওয়ান লাইনার নিয়ে আজকে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আসছি, যেখানে আমরা পড়বো অর্থনৈতিক ভূগোলের খুব একটা সহজ বিষয় অর্থনৈতিক কার্যাবলী। ঠিক আছে, আমি এখানে ওয়ান লাইনারের সঙ্গে সঙ্গে সংক্ষেপে এই চ্যাপ্টারের যে জিস্ট সেটাও কিন্তু বলে দেবো, সেজন্য প্রথম থেকে শেষ অবধি খুব ভালো করে দেখো এবং গুরুত্বপূর্ণ জায়গাগুলো দেখে দেখে স্ক্রিনশট নিয়ে রাখো, লিখে রাখো। ঠিক আছে, কারণ তোমাদের আর মাত্র 10-12 দিন পরে পরীক্ষা। ঠিক আছে, তো চলো শুরু করছি। আজকে আমরা যে জায়গা থেকে গুরুত্বপূর্ণ ওয়ান লাইনারগুলো পড়বো সেগুলো হলো ইউনিট 2-তে অর্থনৈতিক ভূগোল যে রয়েছে সেই অর্থনৈতিক ভূগোল থেকেই কিন্তু গুরুত্বপূর্ণ ওয়ান লাইনারগুলো আমরা পড়বো আজকে। ঠিক আছে, তো এই চ্যাপ্টারের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেগুলো কি কি এক এক করে সেগুলো দেখে নিই। দেখো, প্রথম প্রশ্ন দেখো, অর্থনৈতিক কার্যাবলীতে, এক মিনিট, প্রথম প্রশ্ন হচ্ছে অর্থনৈতিক কার্যাবলীর প্রাথমিক স্তর কোন পর্যায় থেকে শুরু হয়? অর্থাৎ প্রথম অর্থনৈতিক কার্যাবলীর যে প্রথম স্তর সেটা কোন পর্যায়ে শুরু হয়, কোথা থেকে শুরু হয়? এটা শুরু হয় কোথা থেকে? দেখো, উদ্ভিদ ও প্রাণীর গার্হস্থ্যকরণ পর্যায় থেকে। অর্থাৎ যখন সভ্যতার উন্নতির সঙ্গে সঙ্গে মানুষ প্রথম পশুপালন শিখলো, অর্থাৎ উদ্ভিদ ও প্রাণীকে উদ্ভিদকে মানে রোপণ করতে, উদ্ভিদকে বড় করতে শিখলো এবং গাছপালা পাশাপাশি প্রাণী, হ্যাঁ, এবং প্রাণীদের বিভিন্ন পশুদের পোষ মানাতে শিখলো, সেই সময় থেকে কিন্তু প্রাথমিক স্তরের যে অর্থনৈতিক কার্যাবলী অর্থাৎ মানুষের অর্থনৈতিক কার্যাবলী কিন্তু স্টার্ট হয়ে গেল। এবার আর একটা সহজ প্রশ্ন, গ্রামাঞ্চলের মানুষ প্রধানত যে স্তরের অর্থনৈতিক কার্যাবলীর উপর নির্ভর, সেটা হলো কি প্রাথমিক স্তরের কার্যাবলী। প্রাথমিক স্তর কাকে বলে? প্রথম স্তর, মানুষ যখন সভ্যতার অগ্রগতির সঙ্গে প্রথম যে অর্থনৈতিক কার্যাবলীটা রপ্ত করেছিল বা শিখেছিল সেটা কি? কৃষিকাজ, পশুপালন, এই দুটো কাজ কিন্তু মানুষ প্রথমে শিখেছিল, আমরা ইতিহাস পড়ে জেনেছি। তো এটাকে এই যে কাজকর্মগুলো, এগুলোকে কি বলে? প্রাথমিক স্তরের মধ্যে পড়ে, এগুলোকে প্রথম স্তরে রাখা হয়েছে। এছাড়া কি খনি শ্রমিকের কাজ, খনি উত্তোলন করা, তারপরে বন থেকে মধু সংগ্রহ করা, বনজ সম্পদ সংগ্রহ করা, খনি উত্তোলন, এগুলো সবগুলোই কি পড়ে? প্রথম স্তরের মধ্যে পড়ে। আর এই প্রথম স্তরের অর্থনৈতিক কার্যাবলীর সঙ্গে যুক্ত যে শ্রমিকরা, তাদের কি বলা হয়? তাদেরকে কিন্তু লাল পোশাকের কর্মী বলা হয়। খুব ইম্পর্টেন্ট। কেন লাল পোশাকের কর্মী বলা হচ্ছে? কারণ তারা কি খুব রিস্কি কাজ করছে, এবং তাদের যে পারিশ্রমিক বা আয় সেটা খুব কম, সেই জন্য তাদেরকে বলা হচ্ছে কি লাল পোশাকের শ্রমিক। 3 নম্বর প্রশ্ন কি প্রাথমিক অর্থনৈতিক কাজের উদাহরণ কি? প্রাথমিক অর্থনৈতিক কাজের উদাহরণ একটি হলো কৃষিকাজ, পশুপালন, শিকার, মৎস্য শিকার, ঠিক আছে, তারপর খনিজ সম্পদ সংগ্রহ, বনজ সম্পদ সংগ্রহ, এগুলো সবগুলোই প্রথম স্তরের অর্থনৈতিক কাজের মধ্যে পড়বে। উদাহরণগুলো ইম্পর্টেন্ট, যেগুলো বলছি মন দিয়ে শোনো।
কৃষিকাজ যে শ্রেণী অর্থনৈতিক কার্যাবলীর মধ্যে পড়ে সেটা হলো কি, তাহলে প্রথম স্তরের মধ্যে পড়ে। এই যে অর্থনৈতিক কার্যকলাপের প্রথম ক্ষেত্রে নিযুক্ত শ্রমিকদের কি বলা হয়? লাল পোশাকের শ্রমিক বলে, একটু আগেই বলে দিলাম। অর্থনৈতিক কার্যাবলীর প্রাথমিক ওয়ার্কার নয়, প্রাথমিক স্তরে ওয়ার্কার নয়, কিন্তু এই স্তরের কর্মী হলেও কারা রেড কলার কর্মী? প্রথম স্তরের সঙ্গে সরাসরি যুক্ত নয়, কিন্তু তাদের তাও রেড কালার কর্মী বলা হয়। কারণ কি, খনি শ্রমিকরা খুবই বিপজ্জনক, ওরা অনেক রিস্ক নিয়ে সেই কাজটা করে, তাই তো সেই জন্য তাদের রেড কালার ওয়ার্কার্স বলা হয়, যদিও তারা প্রাথমিক স্তরের সঙ্গে সরাসরি অ্যাকচুয়ালি যুক্ত নয়। ঠিক আছে, এরপরে 7 নম্বর প্রশ্ন দেখো, গোলাপি পোশাক পরিহিত কর্মীরা কোন স্তরের অর্থনৈতিক কার্যাবলীর সঙ্গে জড়িত থাকে? যাদের গোলাপি পোশাকের কর্মী বা কি বলা হয়, পিঙ্ক কালার ওয়ার্কার্স বলা হয়, এরা মূলত তৃতীয় স্তরের সঙ্গে যুক্ত। যেমন শিক্ষক, ঠিক আছে, শিক্ষকের শিক্ষাদান এটা তৃতীয় স্তরের বা পরিষেবামূলক কার্যাবলী, ডাক্তার, নার্স, ঠিক আছে, তারপরে বিভিন্ন নায়ক নায়িকা, তারা যে পরিষেবা দেয়, গান বাজনা, এগুলো সবগুলোই কি স্তরের মধ্যে পড়ে? তৃতীয় স্তরের মধ্যে পড়ে। ঠিক আছে, 8 নম্বর প্রশ্ন দেখো, ভারতের কত শতাংশ মানুষ পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত? তৃতীয় স্তরের কাজের সঙ্গে যুক্ত মাত্র 25% মানুষ। ঠিক আছে, এরপরের প্রশ্ন দেখো, এরপরের প্রশ্ন আছে 9 নম্বর প্রশ্ন, এটিএম পরিষেবা, এটিএম থেকে টাকা তোলা হয়, সেই এটিএম এর যে পরিষেবা সেটা কোন স্তরের অর্থনৈতিক কাজের অন্তর্গত? সেটা কোন স্তরের অর্থনৈতিক কাজের অন্তর্গত? সেটা মূলত আমরা তৃতীয় স্তরের অর্থনৈতিক কাজের সঙ্গেই জড়িত। ঠিক আছে, কারণ পরিষেবা দিচ্ছে, তোমাকে টাকা দিচ্ছে প্রয়োজনে তোমার। চতুর্থ স্তরের কার্যাবলীতে নিযুক্ত কর্মীদের কি বলা হয়? যারা চতুর্থ স্তরে ফোর্থ যে কোয়াটারনারি যে পর্যায় আছে, যেটা আধুনিক যুগে তৈরি হয়েছে, সেটাকে বলা হয় কি আধুনিক কার্যাবলী। এবং এই স্তরে যে সমস্ত শ্রমিকরা এই স্তরের কাজের সঙ্গে যুক্ত তাদের বলা হয় সাদা পোশাকের কর্মী। 11 নম্বর প্রশ্ন, 75 চতুর্থ স্তরের, সরি এটা ভুল আছে একটু, চতুর্থ স্তরের ক্রিয়াকলাপের সর্বাধিক প্রাধান্য পৃথিবীর কোন দেশে দেখা যায়? কোন দেশের মানুষেরা সর্বাধিক এই চতুর্থ স্তরের অর্থনৈতিক কাজের সঙ্গে যুক্ত? মূলত আমেরিকা যুক্তরাষ্ট্র, ইউএসএ এর মানুষেরা সর্বাধিক পরিমাণে এই স্তরের কাজের সঙ্গে যুক্ত। ঠিক আছে, মনে থাকবে। সফটওয়্যার নির্মাতা নিম্নোক্ত কোন অর্থনৈতিক স্তরের সঙ্গে যুক্ত? যারা সফটওয়্যার তৈরি করে তারাও কিন্তু চতুর্থ স্তরের সঙ্গে যুক্ত। এটা আধুনিক যুগে তৈরি হয়েছে, সফটওয়্যার এর আগে কিন্তু ছিল না, অর্থাৎ আধুনিক যুগের আগে কিন্তু এই সফটওয়্যার বিষয়টাই ছিল না। এখন যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার তারা কিন্তু এই চতুর্থ স্তরের কর্মী। কোম্পানির সিইও, চিফ এক্সিকিউটিভ অফিসার, এরা কোন স্তরের অর্থনৈতিক স্তরের কর্মী? কোন স্তরের কাজ, এদের কাজকর্ম কোন স্তরের মধ্যে পড়ে? অত্যাধুনিক স্তর, যেটাকে পঞ্চম স্তর বা সর্বোচ্চ স্তর মানা হয়, সেই স্তরের কার্যাবলীর সঙ্গে এরা যুক্ত। ঠিক আছে, কারণ এরা খুবই উন্নত মেধা সম্পন্ন হয়, এরা সমস্ত প্ল্যান এক্সিকিউট করে এবং নতুন নতুন নীতি নির্ধারণ করে এবং কোম্পানিকে সচল রাখে। তাই 14 নম্বর প্রশ্ন কি দেখো, উন্নত গবেষণাকে নির্ভর করে যে তা হলো কোন স্তর অর্থনৈতিক, যে স্তর অর্থনৈতিক কার্যাবলীর উদ্ভব হচ্ছে উন্নত মেধাকে মানে উন্নত মেধাকে নির্ভর করে, সেটা কিন্তু চতুর্থ স্তর। এই স্তরের যে পোশাক সেটাকে হলো কি সাদা। আর এই স্তরের কর্মীরা, তার উদাহরণ হলো কি যেমন রিয়াল এস্টেটের ব্যবসা, জমির কারবারি, ঠিক আছে, যেমন তারপরে রয়েছে তোমাদের সাংবাদিক, যারা জার্নালিস্ট রয়েছে তারা কিন্তু এই চতুর্থ স্তরের মধ্যে পড়ে, কারণ তারা উন্নত মেধার দ্বারা, উন্নত গবেষণার দ্বারা এটা তৈরি করছে। তারপর টেলিকম যোগাযোগ, যে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, এগুলো সমস্ত কিছুর সঙ্গে যুক্ত যে কর্মীরা তারা চতুর্থ স্তরের মধ্যেই পড়বে, ঠিক আছে। পেশাদার পরামর্শদাতার সঙ্গে যুক্ত, যারা পেশাদার পরামর্শদাতা, যাদের থিঙ্ক ট্যাঙ্কও বলা হয়, এরা হলো কুইনারি কার্যকলাপের সঙ্গে যুক্ত। এটা সর্বোচ্চ স্তর অর্থনৈতিক কার্যাবলী, এটাকে ফিফথ স্টেজেও ধরা হয় অর্থনৈতিক কার্যাবলী। এগুলোই গুরুত্বপূর্ণ এই চ্যাপ্টার থেকে, ঠিক আছে। তারপরে দেখো, তারপরের প্রশ্ন কি রয়েছে। তারপরে প্রশ্ন হলো ব্ল্যাক কালার ওয়ার্কার্স কাদের বলা হয়? ব্ল্যাক কালার অর্থাৎ কালো পোশাকের শ্রমিক কাদের বলা হচ্ছে? যারা খনি থেকে মূলত খনিজ আহরণ করে, এদেরকে আবার কি লাল পোশাকের কর্মী তো বলা হয়, তার পাশাপাশি ব্ল্যাক কালার ওয়ার্কার্স তো বলা হয়ে থাকে, ঠিক আছে। ইয়েলো কালার ওয়ার্কার্স কাদের বলা হয়? ফটোগ্রাফার বা চিত্র পরিচালক, যারা ফিল্ম ডাইরেক্টর এবং ফটোগ্রাফার যারা, তাদের ইয়েলো পোশাকের কর্মী বলা হয়, ঠিক আছে। গ্রিন কালার ওয়ার্কার্স কাদের বলা হয়? সবুজ পোশাকের কর্মী, সামরিক কাজে নিযুক্ত। আমরা জানি যে সামরিক কাজের সঙ্গে যুক্ত যে আমাদের সেনাবাহিনী, তাদের পোশাক কি থাকে? সবুজ রঙের থাকে, তাই তাদের বলা হচ্ছে কি গ্রিন কালার ওয়ার্কার্স। দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার যে জনবহুল দেশগুলো রয়েছে সেখানে কোন পদ্ধতিতে কৃষিকাজ হয়? আমাদের এদিক, আমাদের যে জায়গাগুলো রয়েছে এই দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো সবগুলোতেই কি পদ্ধতিতে কৃষিকাজ হয়? নিবিড় পদ্ধতিতে, শ্রমনিবিড় পদ্ধতিতে, ঠিক আছে। নিবিড় কথাটার অর্থ হলো নিখুঁতভাবে একটা একটা করে, যেভাবে ধান রোপণ করে আমাদের এদিকে, ঠিক আছে। উত্তর পূর্ব ভারতের স্থানান্তর কৃষি কি নামে পরিচিত? উত্তর পূর্ব ভারতে আমাদের এখানে স্থানান্তর কৃষি, শিফটিং এগ্রিকালচার খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ক্লাস 10-ও পড়েছো তোমরা। এখানে শিফটিং এগ্রিকালচার বা স্থানান্তর কৃষি কি নামে পরিচিত? ঝুম চাষ নামে পরিচিত, ঠিক আছে। এই স্থানান্তর কৃষির কিন্তু স্থান বিশেষে আলাদা আলাদা নাম আছে, সেই লিস্টটাও কিন্তু কিছু কিছু মনে রাখতে হবে। গুরুত্বপূর্ণ লিস্টের থেকে কিছু কিছু অংশ কিন্তু আমি এখানে রেখে দিয়েছি। স্থানান্তর কৃষি শ্রীলঙ্কায় কি কি বলা হয়? শ্রীলঙ্কাতে এই স্থানান্তর কৃষি আবার কি নামে পরিচিত? চেনা নামে পরিচিত। এগুলোই মনে রাখতে হবে, এগুলোই পরীক্ষায় আসবে। যান্ত্রিক কৃষি নামে পরিচিত কোন পদ্ধতি, কোন কৃষি পদ্ধতি? বাণিজ্যিক কৃষি পদ্ধতি, অর্থাৎ মূলত যেমন চা বাগান, তারপরে চা ফ্যাক্টরি, সরি চা ফ্যাক্টরি বলছি, চা চাষ বা চা বাগান, চা বাগিচা, তারপর কফি চাষ, তারপরে রবার চাষ, এগুলো সবগুলোই বাণিজ্যিক কৃষির অন্তর্গত। তারপরে ইউএসএতে আবার যে গম চাষ হয়, তারাও মূলত ঘাটতি দেশগুলোতে গম সরবরাহ করার জন্য সেই চাষ করে থাকে, সেটাও কিন্তু বাণিজ্যিক কৃষিরই একটা অংশ।
ঠিক আছে, এরপরের প্রশ্ন দেখো 23 নম্বর প্রশ্ন, ওয়ান ক্রপ স্পেশালাইজেশন কথাটি কোন কৃষির সঙ্গে যুক্ত? একটাই, দেখো বুঝতেই পারছো, ওয়ান ক্রপ স্পেশালাইজেশন মানে একটা ফসলকেই কি বেশি গুরুত্ব দেওয়া হবে, স্পেশালাইজড করা হবে। সেটা কোন ক্ষেত্রে? দেখো তোমরা টি গার্ডেন দেখেছো, সেখানে কি থাকে? একটাই ফসল থাকে, সেটা হলো কি চা। যেখানে আবার কফি বাগিচা থাকে সেখানে কি একটা ফসল থাকে? শুধু একটাই ফসল থাকে, কফি। তো এক্ষেত্রে কি ওয়ান ক্রপ স্পেশালাইজেশন জিনিসটা কি দেখা যায়, সেটা কি কৃষির সঙ্গে যুক্ত? সেটা হলো বাণিজ্যিক কৃষির সঙ্গে যুক্ত। ঠিক আছে, এর পরের প্রশ্ন কি দেখো, ওয়ান ক্রপ, সরি এটা আবার চলে এসছে। পরের প্রশ্ন দেখো 24 নম্বর, নাবার্ডের পুরো কথাটা কি? ইম্পর্টেন্ট। নাবার্ডের পুরো কথাটা হলো National Bank for Agriculture and Rural Development. ঠিক আছে, ইম্পর্টেন্ট এটা, কারণ কি আমাদের দেশের যে কৃষকরা আছে তাদেরকে কৃষিকে উন্নত করার জন্য, সাহায্য করার জন্য যে ব্যাংক এগিয়ে আসে, যে ব্যাংক সাহায্য করে, সেটা হলো কি নাবার্ড। দ্বৈত অর্থনীতির সমন্বয়ক নামে পরিচিত কোন কৃষি ব্যবস্থা? মিশ্র কৃষি, মানে দুই বা দুই ততোধিক, যেখানে একই সঙ্গে কি পশুপালন, মৎস্য চাষ, কৃষিকাজ করা হয়, সেটা হলো কি মিশ্র কৃষি। সেই জন্য বলেছে দ্বৈত অর্থনীতির সমন্বয়ক। মিশ্র কৃষি ব্যবস্থায় একটি জমিতে শস্য চাষের সঙ্গে কি কি করা হয়? যে পশুপালনও করা হয়। ঠিক আছে, শস্যাবর্তন হলো কি? শস্যাবর্তন পদ্ধতি একটা পদ্ধতি যেটা কি মাটির স্বাভাবিক উর্বরতাকে সুস্থায়ী রেখে বিভিন্ন সময়ে ফসল উৎপাদনে সাহায্য করে। ঠিক আছে, শস্যাবর্তন পদ্ধতিকে যে একটা জমিতে একই ধরনের ফসল চাষ করলে সেখানে একই ধরনের যে পুষ্টিমৌলগুলোর অভাব হয়, সেই জন্য সেখানে ঘুরিয়ে ফিরিয়ে এক এক বছর এক এক ধরনের ফসল চাষ করা হয়, বা একই বছরের বিভিন্ন সময়ে বিভিন্ন ঋতুতে বিভিন্ন ফসল চাষ করা হয়। ফলে জমিতে প্রচুর পরিমাণে সারের প্রাচুর্য থেকে অটোমেটিক প্রাকৃতিক উপায়ে জমিতে সার সঞ্চিত থাকে, জমির উর্বরতা বেড়ে যায় এবং সেখানে বিভিন্ন বছরে বিভিন্ন সময়ে ফসলের উৎপাদন অনেক ভালো হয়। সেটাই হলো শস্যাবর্তন। শস্যাবর্তন কোন কৃষি ব্যবস্থার সঙ্গে যুক্ত? এটা মিশ্র কৃষি ব্যবস্থার সঙ্গেই যুক্ত। মূলত মিশ্র কৃষি ব্যবস্থাতেই এই শস্যাবর্তন পদ্ধতিটাকে অ্যাপ্লাই করা হয়। ইন্টারকালচার কি? ইন্টারকালচার হলো মিশ্র কৃষির ইংরেজি নাম। তো ইন্টারকালচার কি? একই জমিতে একসঙ্গে বিভিন্ন সারিতে 2-3 ধরনের ফসলের চাষকে বলা হয় কি ইন্টারকালচার। ঠিক আছে, বুঝতে পারলে সবাই? চলো এরপরের প্রশ্ন দেখো, 30 নম্বর প্রশ্ন, কোন অঞ্চলের কোনো একটি শস্য কতটুকু স্থান দখল করে আছে তার শতাংশ নির্ণয় করার মাধ্যমে ভূমির শ্রেণী বিভাগের পদ্ধতি, যেটাকে শস্য সমন্বয় বলা হয়, এই উক্তিটি কার? এই উক্তিটি হলো Weaver, Jesse Weaver, doctor Jesse Weaver কিন্তু প্রবর্তন করেছেন শস্য সমন্বয়ের ধারণা, যেখানে কি করা হয়, মোট কৃষি জমিকে প্রকৃত কৃষি জমির পরিমাণ দিয়ে ভাগ করে তার সঙ্গে 100 গুণ করে সেই ক্রপ কি বলে তোমার হচ্ছে শস্য সমন্বয় বা ক্রপ কম্বিনেশন কিন্তু নির্ণয় করা হয়। তো এটার আবিষ্কারক হচ্ছে জেসি উইভার। এই যে ক্রপ কম্বিনেশন নির্ণয় করার গাণিতিক মডেলটি কার? জেসি উইভারের। উদ্যান কৃষি বা বাজার বাগান কৃষি, এটার আরেক নাম কি? হর্টিকালচার, আবার কি নাম? এটাকে মার্কেট গার্ডেনিংও বলা হয়। এর অপর নাম এতগুলো, ঠিক আছে? কি কি বললাম? মার্কেট গার্ডেনিং, তারপরে আর কি বললাম আমি? ট্রাক ফার্মিংও বলা হয়, কারণ প্রতিদিন সকালবেলা তাজা শাকসবজি ফলমূল ট্রাকে করে শহরে পাঠানো হয়। এর নাম আবার হর্টিকালচারও বটে, ঠিক আছে? ট্রাক ফার্মিং, এই যে এরপরে এসে আমি একটু ভুল লিখেছি, মানে TRFCK হবে। এই ট্রাক ফার্মিং কথাটি কোন কৃষির সঙ্গে যুক্ত? উদ্যান কৃষির সঙ্গে যুক্ত। শস্যাবর্তন কৃষি কোন কৃষি ব্যবস্থার সঙ্গে যুক্ত? মিশ্র কৃষি ব্যবস্থার সঙ্গে। ইন্টারকালচার হলো কি? একই জমিতে একই সঙ্গে একই সময়ে বিভিন্ন সারিতে 2-3 ধরনের ফসল একসঙ্গে চাষ করা। 36 নম্বর প্রশ্ন দেখো, কোনো অঞ্চলের কোনো একটি শস্য কতটুকু স্থান দখল করেছে তার শতাংশ, এটা নির্ণয় করেছিলেন কি জেসি উইভার। এই প্রশ্নগুলো একটু মিস্টেকলি রিপিট হয়ে গেছে, ঠিক আছে? এর পরের প্রশ্নগুলো দেখি আমরা। উদ্যান কৃষির অপর নাম আবার চলে এসেছে। এর পরের প্রশ্ন দেখো, ব্যবসায়িক ভিত্তিতে সারা বছর, এই প্রশ্নগুলো, এই দুটো প্রশ্ন আমাদের হয়ে গেছে আগেই। ব্যবসায়িক ভিত্তিতে সারা বছর ধরে মরশুমি ফুলের চাষকে কি বলা হয়? পোমাম কালচার। এটা মনে রাখতে হবে, আসার সম্ভাবনা খুব বেশি। ব্যবসায়িক ভিত্তিতে মরশুমি শাকসবজি চাষকে কি বলা হয়? ওলেরি কালচার। এটা মনে রাখা একটা ট্রিক বা বলে দেই, ওল হচ্ছে কি সবজি, তো ওলেরি কালচার মনে রাখবে, ওল কচু, তো ওল হচ্ছে একটা সবজি, ওলেরি কালচার কিসের সঙ্গে যুক্ত? তাহলে শাকসবজি চাষের সঙ্গে। বাণিজ্যিকভাবে ভেষজ উদ্ভিদ যেমন, কি কি, যেমন হচ্ছে বাসক পাতা, তারপরে অ্যালোভেরা, তারপরে আর কি পড়ে, আর এই সমস্ত যে উদ্ভিদ, এগুলোর চাষকে কি বলা হয়? বলা হয় হার্বিকালচার, ঠিক আছে? বাজার বাগান কৃষিতে আঙুরের চাষকে কি বলা হয়? কি ভিটিকালচার। এটা ইম্পর্টেন্ট। আঙুরের চাষকে কি বলা হয়? ভিটিকালচার। রেশম বা গুটি পোকার প্রতিপালন বা পদ্ধতিকে কি বলা হয়? সেরিকালচার, ঠিক আছে, মনে থাকবে, এগুলো ইম্পর্টেন্ট। জলপাইয়ের দেশ কাকে বলা হয়? স্পেনকে জলপাইয়ের দেশ বলা হয়। ভারতের সর্বাধিক জনপ্রিয় ডেয়ারি ব্র্যান্ডটি কি? সবাই জানো খুব ভালো করে, এক কথায় আমুল। এরপরের প্রশ্ন দেখো, ভারতের মিল্ক সিটি কাকে বলা হয়? গুজরাটের আনন্দ জেলাকে বলা হয় কি ভারতের মিল্ক সিটি, কারণ এখানে সব থেকে বেশি মিল্ক উৎপাদন হয়। অপারেশন ফ্লাড প্রকল্পটি কোথায় সর্বাধিক জনপ্রিয়তা লাভ করেছিল? গুজরাটের এই আনন্দ জেলাতেই। ভারতের শ্বেত বিপ্লবের জনক কাকে বলা হয়? ডক্টর ভার্গিস কুরিয়ানকে ভারতের শ্বেত বিপ্লবের জনক বলা হয়। এছাড়া সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? ডক্টর MS স্বামীনাথনকে। কফি কি ধরনের ফসল? কফি হলো একটা বাগিচা ফসল। কফি গাছ কি ধরনের উদ্ভিদের উদাহরণ? ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদের উদাহরণ। এগুলো ইম্পর্টেন্ট কিন্তু, বারবার বলছি। কোন জলবায়ু অঞ্চলে কফি চাষ ভালো হয়? কোন জলবায়ু অঞ্চলে? ক্রান্তীয় জলবায়ু অঞ্চলে। যেহেতু ক্রান্তীয় অঞ্চলের ফসল, তো ক্রান্তীয় জলবায়ু অঞ্চলেই কফি চাষ ভালো হবে, স্বাভাবিক। সর্বাধিক উৎকৃষ্ট মানের কফি কোনটি? আরবীয় কফি হলো সবচেয়ে উৎকৃষ্ট মানের, সবচেয়ে উন্নত ধরনের টেস্টি কফি। আরবীয় কফি কোথায় অধিক চাষ হয়? সবথেকে বেশি চাষ হয় কোথায়? ব্রাজিল দেশটাই এই আরবীয় কফি উৎপাদনে এগিয়ে, সবথেকে বেশি কফি চাষ হয়, ঠিক আছে। চলো পরের স্লাইডে কি আছে, পরের প্রশ্নগুলো দেখি, আর বেশি প্রশ্ন নেই, দেখে নাও। কোন কফির অপর নাম মোচা কফি? আরবীয় কফিকে আর এক নাম কি? মোচা কফি বলা হয়। কোন কফির হেক্টর প্রতি ফলন কম? এই আরবীয় কফি, উৎকৃষ্ট মানের কফি, ঠিক আছে। 57 নম্বর প্রশ্ন, কোন ধরনের কফিকে ইনস্ট্যান্ট কফি বলা হয়? বর্তমানে খুব জনপ্রিয় এটা, বিভিন্ন অনুষ্ঠানে এই ইনস্ট্যান্ট কফিকে ব্যবহার করা হয়। সেটা হলো কি কফি? লাইবেরীয় কফি। ব্লু মাউন্টেন কফি, নীলগিরি পর্বত আমাদের, এই ব্লু মাউন্টেন কফির অন্য নাম কি? জামাইকান কফি, ঠিক আছে। কোন দেশকে পৃথিবীর কফির পাত্র বলা হয়? এটা হলো ব্রাজিল। ব্রাজিল কফি উৎপাদনে পৃথিবীতে নাম্বার 1, সেজন্য ব্রাজিলকে পৃথিবীর কফির পাত্র বলা হয়। দেখো আর এই কয়টাই প্রশ্ন আছে, দেখে নাও লাস্ট প্রশ্নগুলো ইম্পর্টেন্ট এই চ্যাপ্টার থেকে, 64টা প্রশ্ন। কোন বাগিচার সঙ্গে ফাজেন্ডা কথাটি জড়িত? এটা হলো কফি। ব্রাজিলে যে কফি বাগিচাগুলো হয় সেখানে ব্রাজিল ভাষায় কি বলা হয়? ফাজেন্ডা বলা হয়, ঠিক আছে। ব্রাজিলে কোন ধরনের কফির অধিক পরিমাণে চাষ হয়? সেটা হলো কি আরবীয় কফি, উৎকৃষ্ট মানের কফি। কোন মৃত্তিকাতে আখ চাষ ভালো হয়? এটা হলো কি কৃষ্ণ হবে, এটা কৃষ্ণ মৃত্তিকাতেই আখ চাষ, ঠিক আছে, ভালো হয়। রেটুন কি? রেটুন হলো কি আখের যে চারা গাছ, একটা আখ গাছ, আখ কেটে নেওয়ার পর তার যে গোড়া থেকে যে চারা গাছ বের হয় সেই চারাকে বলা হয় কি রেটুন। আর কিউবা কি জন্য বিখ্যাত? কিউবা হলো বিশ্বের মধ্যে সবথেকে নাম্বার 1 আখ উৎপাদনে নাম্বার 1 দেশ, যে কি বিশ্বের সবথেকে বেশি পরিমাণে আখ উৎপাদন করে থাকে, সেজন্য কিউবাকে কি চিনির পাত্র বলা হয়ে থাকে। তো এখানেই আমাদের এই চ্যাপ্টার গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো শেষ হয়ে গেল। তো অবশ্যই তোমরা প্রত্যেকটা, আশা করি সব যে প্রত্যেকটা স্লাইডের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো স্ক্রিনশট করে রেখেছো, এগুলো খুব ভালো করে পড়ে যাও, এখান থেকেই কমন পাবে, আমি একদম নিশ্চিত। ঠিক আছে, সবাই ভালো করে পড়ো, অল the best তোমাদের সবাইকে, কারণ পরীক্ষার সময় খুব কম, সামনেই তোমাদের এই প্রথম সেমিস্টার দিতে চলেছ। সবাইকে অল the very best, এবং পরবর্তী ভিডিও অবশ্যই তোমরা দেখো, অবশ্যই উপকৃত হবে এবং অবশ্যই পরীক্ষায় কমন পাবে। ঠিক আছে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।